বন্ধুরা, welcome করছি My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে, সেখান থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের সার্কুলার দেখে বুঝে বিস্তারিত জেনে তারপর আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারবেন আমার এই ভিডিও দেখার মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল। সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মার্কেটিং কাজের উপরে। তো আশা করি বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যমুনা ইলেকট্রিক্স অ্যান্ড অটোমোবাইলসে তারা যে সকল সুযোগ সুবিধা প্রোভাইড করেছে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা বন্ধুরা যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো চলুন বন্ধুরা, দেখি যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল একজন চাকরি প্রার্থীর জন্য তারা কী কী ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রেখেছে বা কী কী বেনিফিট রেখেছে ইত্যাদি বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ফিল্ড অফিসার sales এর উপরে তারা 70 জন প্রার্থী বা 70 জন ক্যান্ডিডেট ফিল্ড অফিসার পদে নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের ক্ষেত্রে ক্ষেত্রে চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ বেড়ে যায়, যেগুলি আমি সচরাচর আমার অনেক ভিডিওতেই বলে থাকি। আর বন্ধুরা, তারা সরাসরি যে ফিল্ড অফিসার sales এর উপরে 70 জন প্রার্থী নিয়োগ প্রদান করবে, তাদের কর্মস্থল হবে ঢাকা, সিলেট, বিবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া এবং রংপুর বিভাগে তারা কিন্তু বন্ধুরা তাদের কর্মস্থল নির্ধারণ করবে। অর্থাৎ যারা এখানে সিলেক্টেড হবে তাদের কিন্তু এ সকল এরিয়াতে তাদের পোস্টিং হবে। দেশের বৃহৎ এবং স্বনামধন্য শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠানে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় এবং বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ এবং কর্মদক্ষ জনবল তারা নিয়োগ প্রদান করবে। অর্থাৎ তারা এই সার্কুলেটরের মাধ্যমে কিন্তু যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারেন, যাদের অভিজ্ঞতা নয় বা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন। আর বন্ধুরা, এই পদে আবেদন করার পরে একজন প্রার্থীর বেতন হতে হয় 17,000 থেকে 19,000 টাকা, টিএডিএ সহ sales কমিশন সহ তাদের কিন্তু 17 থেকে 18,000 টাকার 20,000 টাকার ভিতরে তাদের মান্থলি স্যালারি আসতে পারে এই সার্কুলারটি sales অফিসার পদে। সো বন্ধুরা, তারা যেহেতু এটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল তারা নিয়োগ প্রদান করবে, সেখানে তাদের প্রধান কার্যালয় হচ্ছে HR বিভাগ, level 8, Jamuna future park, entry gate 3, 244 Pragati Sarani Kuril, Baridhara, Dhaka 1229 এই ঠিকানাতে। সাক্ষাৎকারের তারিখ তারা রেখেছে 26 4/4/2025 রোজ শনিবার এবং 28/4/2025 রোজ সোমবার সকাল 9 ঘটিকা হতে দুপুর 12টা 30 ঘটিকা পর্যন্ত। আর এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা এখানে আলোচনা করেছে। একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম এইচএসসি পাস এবং আপনাকে স্নাতক পাস করলে এখানে অগ্রাধিকার প্রদান করবে। ডিলারের সেলসম্যানের ন্যূনতম 2 বছর কাজের অভিজ্ঞতা আপনার বন্ধুরা থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, তাদের প্রধান কার্যালয়ে দুটি তারিখে 26 এবং 28 তারিখে তারা কিন্তু এই ওয়ার্ক ইন ইন্টারভিউ সেশন এখানে চালু রেখেছে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12:30 পর্যন্ত। তো যে সকল প্রার্থীরা বন্ধুরা এখানে আবেদন করবেন, তো আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদ সহ উল্লেখিত ঠিকানা থাকার জন্য তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে চাকরি করতে গেলে আপনার সরাসরি যে ইন্টারভিউ আপনারা দিবেন সেখানে আপনাকে ছবি, সিভি, রঙিন ছবি, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক সনদ এবং অভিজ্ঞতা সনদ আপনার লাগবে। এছাড়া তারা প্রতি শনিবারে হেড অফিসে ইন্টারভিউসের পদে নিয়োগ চলে। তার এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করেছে, যদি আপনাদের এখানে যোগাযোগ পেতে বা কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে এই নাম্বারে আপনারা বন্ধুরা কন্ট্যাক্ট করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে, এই পদ সম্পর্কে এবং অন্যান্য যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনি কোন কোন প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে দেখতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।